হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকদিন পর আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ছেলে মেয়ের উদ্দেশ্যেই রান্না করতেছি। মুরগির মাংস, কিছু আলু দিয়ে মুরগির মাংস একটু রান্না করব, সাথে ওর ভিতরে একটু কলিজা দিয়ে ওদের জন্য রান্না করব। কলিজাটা ওরা খায় সেজন্য। আমার তাহাসিনা অত পছন্দ করে না, তবে আমার সাফওয়ান কলিজাটা একটু পছন্দ করে। কলিজা দিলে ওর আর কোনো কথা নেই, ও সুন্দর কলিজাটা খেয়ে নেয়। তারপর আমি আমার রান্নার দিকে চলে গেলাম। এখানে আমি কিছু মুরগির মাংস, পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা সব কিছুই আমি একসাথে মানে বাটিয়ে রেডি করে নিয়েছি। তারপরে আমি এখানে মাখিয়ে নিব, সেজন্য আর ভিতরে সব কিছু দিয়ে আমি এটা এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়ার পরেই আমি রান্না করতে যাব। তার আগে আমি একটা গল্প বলি। রান্নাটা আমি করি, মানে মাংসটা কেন করি, আমার ভাইয়া আমার রান্নাটা অনেক পছন্দ করে। মানে আমি যেভাবেই রান্না করি না কেন আমার ভাইয়া অনেক প্রশংসা করবে, বলবে অনেক সুন্দর হয়েছে, স্বাদ হয়েছে, মজা হয়েছে, এরকম অনেক সুন্দর সুন্দর কথা বলে। আর সুন্দর সুন্দর কথা শুনতে কার না ভালো লাগে বলেন? সুন্দর কথাই তো আসল, তাই না? তো মানুষের কথার মধ্যেই অনেক কিছু, কথা দিয়ে সব কিছু জয় করা যায়। তো আমি এদিকে আমার রান্নাটা রেডি করে ফেলছি। কিছু পেঁয়াজ আগেই তেলের ভিতর দিয়ে দিয়েছি, যেন মাংসটা মানে আগেই আমি তেলানি দিয়ে দিলাম। তেলানিটা দেওয়ার পর আমি ওর ভিতরে মাংসটুকুন দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে রেখে দিয়েছি। তারপরে এদিকে আমার মেয়েটা বারবার আমাকে ডাকছে, মামা আমাকে এটা দাও ওটা দাও, মানে তার ডাকার আর শেষ নেই। অনেক কথা বলা শিখেছে তো বুড়িটা এখন অনেক কথা বলে। দুজন মারামারি কোনো কিছুই করে না, দুজনের এত মিল, এত ভালোবাসা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। বোন ভাইকে ছাড়া কিচ্ছু বুঝবে না, ভাই বোনকে ছাড়া কিচ্ছু বুঝবে না, মানে দুজনকে এক জায়গায় রাখতে হবে। কেউ কাউকে ছাড়া এক সেকেন্ড থাকতে চায় না, এত ওদের ভালোবাসা। মাশাআল্লাহ, আল্লাহ যেন ওদের ভালোবাসা কবুল করেন, এভাবেই যেন সারাটা জীবন ওরা থাকতে পারে।
তো আমি আমার তাহসিনাও আলু খাবে, সাফওয়ানও আলু খাবে। ওনারা তো মাংস খাবে না, ওরা মাংস অতটা পছন্দ করে না, আলু দিয়েই খাবে। তো আমি এখানে একটা কড়াইয়ের ভিতরে তেল দিয়ে আলুটুকুন ভাজি করে নিচ্ছি যেন শক্ত শক্ত থাকে। মাংসের ভিতরে দিলে অনেক আলু আর ভেঙে যায়, এগুলো নরম আলু, সেজন্য একটু ভাজি করে নিচ্ছি যেন ভেঙে না যায়। তারপরে আমি আমার মেয়ের দিকে একটু খেয়াল করতে আলুটা এইভাবে পুড়ে গিয়েছে, কালারটা অন্যরকম চলে আসছে। তবুও অনেক ভালো লাগে এরকম আলু খেতেও কিন্তু মজা, বেশ ভালো লাগে। তারপরে আমি এদিকে আমার মাংসটুকুন দিয়ে দেখছিলাম, বেশি ঝোল রাখবো না, বেশি ঝোল রাখলে ভালো লাগে না। তারপর আমি এখানে আলুটুকুন ভাজি করে নিয়ে মাংসের ভিতর দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এই যে দেখুন আমার মাংসের ফাইনাল লুক। এভাবেই রাখবো। আলু দিয়ে ওরা দুজন খাবে, কলিজা দিয়ে খাবে, আর আমরা এটুকুন মাংস আমরা খেয়ে নিব। তো খাওয়ার পর তো আমার ভাইয়া অনেক প্রশংসা করেছে যে রান্না অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে। প্রশংসা তো করবেই, মজা হয়েছে এটা মজা হইলেও বলবে, না হলেও বলবে, মানে মজা না হলেও বুঝতে দিবে না যে মজা হয় নাই, অনেক সুন্দর করে বলবে। আর কথা শুনেই তো ভালো লাগে, অনেক ভালো মনের একটা মানুষ। তো তারপরে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে যার যার রুমে চলে গেছি। আমার শাশুড়ি মা শাশুড়ি মার রুমে চলে গেছে, আমার ভাবি ভাবির রুমে, আমি আমার রুমে চলে আসছি। তারপর আমার হাজব্যান্ড বলতেছে আমি একটু বাহির থেকে আসি। সে বাহিরে গেছে এরকম একটা সারপ্রাইজ নিয়ে আসতে, যে আজকে আমাদের একটা সারপ্রাইজ দিবে। আমি তো অনেক খুশি হয়ে গেছি যে এত বড় একটা সারপ্রাইজ দিবে। তো এত সুন্দর একটা পান, পানের ভিতরে অনেক রকমের মশলা, অনেক রকমের মশলা দিয়েছে, বাদাম, কিশমিশ, সুপারি এগুলো তো থাকবেই, কালো জিরে, জিরা, তারপরে আরও কত কী যেন দিল, নাম জানি না। তারপরে শেষে দেয় একটা মধু, মানে এক চামচ করে মধু দিয়ে দেয়। মধুর জন্য পানটা এত মজা লাগে, খুবই মজা লাগে, খুবই মজা। মুখের ভিতর দেওয়া মাত্র মনে হয় যে মানে পানটা মিলিয়ে যায়, এত সুন্দর একটা পান। কিন্তু পান হিসেবে দাম অনেক কম, দাম মাত্র 20 টাকা। 20 টাকার ঊর্ধ্বে পানটা অনেক মজা।
তো এভাবে একের পর এক মশলা দিয়েই যাচ্ছে। মশলা অনেক রকমের মশলা দিয়েছে। তো এভাবে পানটা বানিয়ে নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমি তো অনেক খুশি হয়ে গেছি। আমি পান খাওয়ার পরে আমার ভাবিকেও বলেছি, আমার শাশুড়ি মাকেও বলেছি যে পানটা কেমন, তারাও বলছে যে পানটা অনেক সুন্দর হয়েছে। তারপর বললো কোথা থেকে নিয়ে এসেছে, আমি বললাম ওই জায়গা থেকে নিয়ে আসছে, হয়তো বা বটতলা না হয় বাসস্ট্যান্ড থেকে নিয়ে আসছে। তারপর আমি মানে আমাকে অনেক সুন্দর করে পানটা নিয়ে এসে দিয়েছিল, বলছিল এক্ষুনি খাবা, খেয়ে বলবা কেমন হয়েছে, কীরকম মজা। পানটা খেয়ে তো অনেক ভালো লাগছিল, মানে সুন্দর আর কি, এক কথায় অসাধারণ পান। তারপরে এই যে দেখুন এক চামচ করে মধু দিয়ে দিচ্ছে, চারটা পান আমাদের তিনজনের জন্য তিনটা, আর একটা উনি খাবেন, মানে আমার হাজব্যান্ড খাবে, সেজন্য চারটা বানিয়েছে। আমি তো কাঁচা সুপারি খেতে পারি না, সেজন্য আমার শুকনো সুপারি দিয়ে আমার পানটাও মানে ওই যে কাগজ দিয়ে যে পেঁচিয়ে দেয়, সেই কাগজটি একটু কাটিয়ে নিয়ে আসে যেন বুঝতে পারে যে ওইটা আমার। তারপরে এভাবে পানটা রেডি করে দিচ্ছিল, দিয়ে দেখাচ্ছিল যে এরকম এরকম মশলা দেই আর কি। তো এরকম মশলা দিয়ে পানটা নিয়ে আসছে। পানটা বাসায় নিয়ে আসার পরে আমরা যার যার মতো ভাগ করে খেয়ে নিয়েছিলাম, সঙ্গে সঙ্গেই খেয়েছিলাম। তো এই যে পান রেডি করে দিচ্ছে, দেওয়ার পরে পানটা নিয়ে এসে আমাকে দিল, বলল দেখো কেমন। আমি তখনই খুলে দেখলাম, বললাম যে অনেক সুন্দর। ও বলতেছে এটা না, এটা তোমার। তো আমি বলতেছি একটা খুললেই হলো। তারপরে আমি খুলে পানটা ওকে দেখাচ্ছিলাম যে আসলেই তো অনেক সুন্দর, হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ এরকম বলতেছিলাম।